আসসালামু আলাইকুম। উপস্থিত আরও একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে বাস্তব সংখ্যা নিয়ে। আমরা সংখ্যার পরিমাণ প্রতিনিয়ত আমরা কিন্তু এটার ব্যবহার এবং এটার প্রয়োগ প্রতিনিয়ত করে থাকি এবং সেই লক্ষ্যে এবং সেই আঙ্গিকে আমরা বাস্তব সংখ্যাটা বাস্তবিক ক্ষেত্রে প্রয়োগটা কেমনে আসে এবং কিভাবে আমরা চিনব যে বাস্তব সংখ্যা এগুলো এবং অবাস্তব সংখ্যা এগুলো, সেই লক্ষ্যে আমি আজকে আমার আজকের ক্লাসটা তোমাদের সামনে উপস্থাপন করছি। আজকে যে ক্লাসটা হবে সেই ক্লাসটা কি, যে বাস্তবধর্মী যে সকল সংখ্যা আমরা ব্যবহার করি সেই সংখ্যা নিয়ে আমরা কি করব, আজকের ক্লাসটা আলোচনা করব। আশা করি সবাই আমার সঙ্গে থেকে সবাই ক্লাসটা উপভোগ করবে এবং নিজেদেরকে কিছু জানার অনুপ্রেরণা নিজেদেরকে তৈরি করবে। আচ্ছা, আজকে আমি বাস্তব সংখ্যা নিয়ে কথা বলবো। বাস্তব সংখ্যার প্রথমেই আমরা যে স্বাভাবিক সংখ্যাগুলো জানি, স্বাভাবিক সংখ্যাগুলো আমরা কিন্তু যে বিগত ক্লাসগুলোতে আমরা স্বাভাবিক সংখ্যা নিয়ে আলোচনা করেছি। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, মানে এই যে সকল সংখ্যাই হলো কি স্বাভাবিক সংখ্যা। এখন প্রথমে আমি আমার ক্লাসের যে মূল বিষয় সেটা হলো কি বাস্তব সংখ্যা আমি কিন্তু লিখে রেখেছি। বাস্তব সংখ্যা কাকে বলে? শূন্য, ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা হলো কি বাস্তব সংখ্যা। কি বলবো? শূন্য, ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকেই কি বলা হয়? বাস্তব সংখ্যা বলা হয়। শূন্য, ধনাত্মক, ঋণাত্মক সংখ্যা। এখন এখানে দেখো তিনটা অপশন আমি কিন্তু বলেছি, একটা হলো কি শূন্য, আর একটা হলো কি ধনাত্মক এবং কি ঋণাত্মক। শূন্যটা কি আমরা জানি অঙ্কের প্রথম নাম্বারটা হলো কি শূন্য, কিন্তু এই শূন্যটাকে আমরা যখন কোনো সংখ্যার সাথে ডান পাশে ব্যবহার করব তখন তার কি মূল্যায়নটা কি অপরিসীম। কিন্তু কোনো সংখ্যার বামে যদি আমি ব্যবহার করি, যেমন এরকম 1, এই সংখ্যার কোনো, এই শূন্যের কোনো ভ্যালু নেই। যদি আমি এইটাকে যদি এভাবে লিখি, শূন্য, সংখ্যার ডানে কি আছে শূন্য, তাই এর কিন্তু ভ্যালু আছে, ভ্যালুটা কি 10, আর এটা কি আছে 1। এখন এখানে খেয়াল করো ধনাত্মক সংখ্যা কি, শূন্য থেকে বড় সংখ্যাগুলো আমরা কি বলি ধনাত্মক সংখ্যা। যেমন এখানে আমি যদি একটা সংখ্যা রেখা নিই বা রেখা নিলাম 1 2 3 4, 1 2 3 4, এখানে নাও -1, সরি 3 -2 মাইনাস কত 1। শূন্য থেকে ডানে যে সংখ্যাগুলো আমরা পাবো সেই সংখ্যাগুলো হলো কি ধনাত্মক সংখ্যা, এবং শূন্য থেকে বামের যে সংখ্যাগুলো পাবো সেগুলো হলো কি ঋণাত্মক সংখ্যা। এখন অঋণাত্মক সংখ্যাকে যদি আমি চিহ্নিত করতে চাই যে অঋণাত্মক সংখ্যা কি, অঋণাত্মক সংখ্যা অনেকেই চিন্তা ভাবনা করবে যে আসলে অঋণাত্মক সংখ্যা যা ঋণাত্মক নয়। হ্যাঁ অবশ্যই ঠিক, কিন্তু এই শূন্যকে সাথে নিয়ে কি করবে অঋণাত্মক সংখ্যা গঠন করবে। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে আমরা কি বলি? অঋণাত্মক সংখ্যা বলি। এখন এরপরে আসি, যেহেতু সংখ্যা নিয়ে কথা হইতেছে, তাহলে আমরা বাস্তব সংখ্যা চিনলাম এবং এখানে কি মূলদ এবং অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনটা? মূলদ সংখ্যা হলো সকল সংখ্যা আছে এবং এর সাথে যারা ভগ্ন অংশ আকারে কি করা যায়, যাদেরকে আমরা প্রকাশ করতে পারি। যেমন ভগ্ন অংশ কেমন আছে? ভগ্নাংশ 1/2, এটা একটা কি ভগ্নাংশ, এটাকে কি বলা হবে? মূলদ সংখ্যা। এবং আমরা সাংকেতিকভাবে ব্যবহার করতে পারি P by Q. P by Q আকারে যখন আমরা যে কোনো সংখ্যাকে প্রকাশ করব সেটা হলো কি ভগ্নাংশ। তাহলে পি এর মান একটা নিতে পারি, কিউ এর মান একটা নিতে পারি। যেমন এখানে যদি আমি লিখি 3 বাই কত 2, এটা একটা কি ভগ্নাংশ, অতএব এটা একটা কি মূলদ সংখ্যা। এখন এই মূলদ সংখ্যাকে আমি আবৃত দশমিক ভগ্নাংশ আকারেও কিন্তু লিখতে পারবো। যেমন শূন্য দশমিক মনে করো 2 3, এটাকে আমরা ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। এখন অমূলদ সংখ্যাটা কি? আমরা যে সংখ্যাগুলোকে সাধারণত ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না সেগুলো হলো কি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না সেটা হলো কি অমূলদ সংখ্যা। যেমন এখানে আমি যদি লিখি 0 2 3 4 5 6 6 6, এরকম সংখ্যাগুলো কি অমূলদ সংখ্যা। বলতে পারি √2, √3, √5, √7, রুট কত 10, √11, রুট কত 13, মানে এই যে সকল সংখ্যাগুলো দেওয়া আছে রুটের ভিতরে, এরা সকলেই কি অমূলদ সংখ্যা। এখন অমূলদ সংখ্যা যদি আমি প্রমাণ দেখাইতে যাই যে আসলে অমূলদ সংখ্যাটা কি, যে সংখ্যাগুলো আসলে মূলদ নয় এমন সংখ্যাগুলোকে আমরা কি অমূলদ সংখ্যা বলি। আমরা মূলদ সংখ্যা দ্বারা অমূলদ সংখ্যাকে প্রমাণ দেখাইতে পারবো। দেখি একটু প্রমাণ দেখানো যায় কিনা। আমি যদি √2 কে নেই, √2 একটি অমূলদ সংখ্যা, √2 একটি অমূলদ সংখ্যা, একটি অমূলদ সংখ্যা। এটার প্রমাণ দেখাইতে গেলে আমাকে মূলদ সংখ্যা দিয়ে আমাকে কি অমূলদ সংখ্যা প্রমাণ দেখাইতে হবে। এখন √2 একটু অমূলদ সংখ্যা যখন লিখব, ধরি √2 সমান কত? P by Q. √2 সমান পি বাই কিউ। পি এবং কিউ দুটি স্বাভাবিক সংখ্যা এবং কিউ গ্রেটার দেন কত 1, তাহলে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, এবং কিউ গ্রেটার দেন কত? 1। এটা কি আমরা একটাকে কি বলতে পারি? এক হলো কি মৌলিক সংখ্যা নয়, এটা একটা কি সহমৌলিক সংখ্যা। এখানে এখন দেখো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা আমি গত পর্বে আলোচনা করেছি। মৌলিক সংখ্যাটা কি? যে ওই সংখ্যা এবং এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে কি এই মৌলিক সংখ্যাকে ভাঙা যায় না। কিন্তু যৌগিক সংখ্যা কিন্তু ওই সংখ্যা এবং তার একের অধিক সংখ্যা দিয়ে কিন্তু তাকে ভাগ করা যায়। এখন যেহেতু প্রমাণ আমরা আসছি, উভয় পক্ষে বর্গ করো, উভয় পক্ষে আমরা কি করব? বর্গ করব। উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে কি আসে দেখো, 2 ইকুয়াল টু পি স্কোয়ার ভাগ কত? Q square. আমরা কিন্তু পি স্কোয়ার ভাগ কত? কিউ স্কোয়ার পাইলাম। এখানে আছে কত? দুইটা কিউ, একটা কিউ যদি আমি 2 এর সাথে নিয়ে যাই, পি স্কোয়ার ভাগ কত? কিউ। এখানে খেয়াল করো, যেখানে 2 কিউ এটা একটা কি পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে একটা কি হয়েছে? এটা একটা কি ভগ্নাংশ। আমি এখানে লিখতে পারি যে 2 কিউ পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং পি স্কোয়ার ভাগ কত? কিউ। এটা কি ভগ্নাংশ, ভগ্নাংশটা দেখো তো, এটা একটা কি, এটা একটা কি ভগ্নাংশ, এটা কি পূর্ণ সংখ্যা নয় কিন্তু। এখন এখান থেকে এইটা এবং এইটা যদি আমি দেখাই যে 2 Q equal to P square ভাগ কত? কিউ, এটাকে আদৌ সমান দেখানো সম্ভব না? আসলে সম্ভব না। তাইলে এইটা সমান কত? 2 কিউ is not কত? পি স্কোয়ার ভাগ কত? কিউ। তাইলে এটা যেহেতু সমান হতে পারে না, অতএব কি আছে যে এই সমীকরণটা কি সমান হতে পারে না, হতে পারে না। অতএব আমরা √2 একটি অমূলদ সংখ্যা লিখতে পারি। অতএব √2 একটি কি অমূলদ সংখ্যা। এখানে আমি আগে বলেছি যে আসলে অমূলদ সংখ্যাটাকে আমাদের প্রমাণ দেখাইতে হবে হলো মূলদ সংখ্যা দিয়ে আমাদের অমূলদ সংখ্যাটা প্রমাণ দেখাইতে হবে। এখানে এক কি সহমৌলিক সংখ্যা আছে, পি এবং কি স্বাভাবিক সংখ্যা আছে, মানে এই যে স্বাভাবিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা, ভগ্নাংশ, এই সকল সংখ্যাগুলোকে নিয়েই আমরা কি করতেছি, √2 অমূলদ সংখ্যা প্রমাণ দেখাইলাম। সবাইকে ধন্যবাদ আমার এই ক্লাসটা উপভোগ করার জন্য। আবারও উপস্থিত হব আরও একটি ক্লাস নিয়ে।